ডিম দেওয়া শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এখানে আপনি একটা মুরগির পিছনে দৈনিক কত টাকা ব্যয় করেন, এই রকম হিসাব কি কখনো রাখছেন?
এরকম হিসাব বলতে আমার এখন এদের পিছনে আমার এই পর্যন্ত ৫৯,০০০ টাকা খরচ হয়ে গেছে।
৫৯,০০০ টাকা এই ৩০০ পিস মুরগিতে।
জি জি।
আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি তথ্য কিন্তু আমরা পেলাম যে ১৫ দিন বয়সে সেই মুরগিগুলো আনার পর ২ মাস লালন পালনে প্রায় ৫৯,০০০ টাকা খরচ হয়েছে। তো আপা, এই মুরগিগুলো আপনি যে লালন পালন করলেন, আপনার প্রাথমিক পর্যায়ে ইচ্ছা ছিল যে এদের থেকে ডিম নিবেন নাকি না বিক্রি করে দিবেন?
না, আমার প্রাথমিক পর্যায়ে ইচ্ছা ছিল যে আমি এদের থেকে ডিম নেব, ডিম নেওয়ার পরে এদের মাংস বিক্রি করে দেব।
আচ্ছা,
কিন্তু এখন আমার সমস্যার কারণে আমি এগুলো বিক্রি করে দিতে চাচ্ছি।
আপনার এই ছাদের পরেই তো ঘরটা, তাই এই যে তাপমাত্রা, অনেক সময় রোদ থাকে, বৃষ্টি থাকে, বা এই যে নিচে বেডটা, হ্যাঁ, এতে কোনো সমস্যা হয় না?
না, আল্লাহর রহমতে সমস্যা হয় না। আমি কিছুদিন পর পর এটা চেঞ্জ করি, করার পরে মানে একটা চেঞ্জ করি আরেকটা দিই,
আচ্ছা, এই চিটাগুলো মাঝে মাঝে পরিবর্তন করতে হয়।
রোদে দিই,
আচ্ছা, আর এখানে আলোর প্রভাবটা কেমন থাকে বা ফ্যান বা তাপমাত্রা কি ধরনের প্রভাব থাকে?
কিছুই দেয়া লাগে না।
কারণ?
আমার এখানে আলো বাতাস সব কিছু।